India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। HAL হাল বা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কোম্পানিটা ইন্ডিয়ার মধ্যে এক নম্বর কোম্পানি, যেই কোম্পানিটা ফাইটার হেলিকপ্টার, ফাইটার এয়ারক্রাফট তৈরি করে, তার সাথে ড্রোন নিয়েও কাজ করছে, এরোস্পেসও কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তো এই কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে কোম্পানিটা পজিটিভ রেট করছিল সামান্য হলো, হঠাৎ করে কোম্পানিটার মধ্যে কিন্তু একটা গিরাবট দেখা যাচ্ছে। কেন হলো এই গিরাবট? আজকে 12 তারিখ, তো এই কোম্পানিটা আজকের দিনে রেজাল্ট ডিক্লেয়ার করেছে ডিউরিং মার্কেটে। তো চলুন অ্যাট ফার্স্ট রেজাল্টটা কী করেছে সেটা একটু দেখে নিই। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন ল্যাকে রয়েছে। ওকে, সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে দেখুন সেপ্টেম্বর 24 এক বছর আগে, জুন 24 25 আগের কোয়ার্টারে এবং সেপ্টেম্বর 25 এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তো ইনকাম, টোটাল ইনকাম কি বলছে? টোটাল ইনকাম বলছে যে এক বছর আগে 6,51,000, আগের কোয়ার্টারে 5,56,000, এই কোয়ার্টারে 7,51,000। তো দেখলে দেখা যাবে 6,51,000টা 7,51,000 হয়েছে। তো কোম্পানির ইনকাম কিন্তু জাম্প করেছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। এবার হচ্ছে কি দেখবো? এবার হচ্ছে খরচা। তো টোটাল খরচা কি করছে? তো টোটাল এক্সপেন্সেস, দেখলে দেখা যাবে কোম্পানির খরচা এক বছর আগে গিয়েছিল 4,51,000, আগের কোয়ার্টারে 3,72,000, এই কোয়ার্টারে 5,29,000। তো ইনকাম যেরকম বেড়েছে সেভাবে কিন্তু কোম্পানির খরচাও ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে এক বছর আগে অনলি ফর 2 লাখ, আগের কোয়ার্টারে 1,84,000, এই কোয়ার্টারে 2,21,000। তো কোম্পানির কিন্তু প্রফিট, অপারেটিং প্রফিট ইয়ারলি সামান্য হলেও জাম্প করেছে এবং কোয়ার্টারলি জাম্প করেছে। এবার ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট, তারপরে কোম্পানির নেট প্রফিট। তো নেট প্রফিট মানে এটা হচ্ছে কোম্পানির ঘরে ঢুকবে। দেখলে দেখাবে 1,51,000 এক বছর আগে ছিল, 1,38,000 আগের কোয়ার্টারে, 1,66,000 এই কোয়ার্টারে। তো দেখলে দেখা যাবে প্রফিট কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি জাম্প করেছে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে যে কোম্পানি শেয়ার পড়লো কেন রেজাল্ট আউট হওয়ার পরে? যেখানে স্যার আমরা আর্নিংস পার শেয়ার দেখলেও দেখতে পারবো যে 22.59 এক বছর আগে, 20.69 আগের কোয়ার্টারে, 24.96 এই কোয়ার্টারে। ইপিএসও কিন্তু জাম্প করেছে। তো দেখুন কোয়ার্টার 2 এর রেজাল্ট, স্টকটা পড়ার পিছনে কারণ কি? কারণ হচ্ছে মার্জিন বিলো কোম্পানির গাইডেন্স, অর্থাৎ কোম্পানি যে গাইডেন্স দিয়েছে তার নিচে এসছে মার্জিন বা আদার্স ম্যাট্রিক্স মিস এস্টিমেট। তো স্যার ঘাবড়ানোর কিছু নেই, যে কোম্পানির মধ্যে হালকা একটা সেল অফ দেখা যাচ্ছে, মানে এই নয় যে কোম্পানি এখান থেকে শেষ হয়ে যাবে। কোম্পানি নিয়ে গভর্নমেন্ট কাজ করছে এবং ফাইটার এয়ারক্রাফট বলুন, ফাইটার হেলিকপ্টার নিয়ে কিন্তু একের পর এক অর্ডার কোম্পানি পেয়েছে। রিসেন্টলি আমরা দেখেছিলাম জেনারেল ইলেকট্রিকের সাথে কিন্তু আরেকটা টাই আপ হয়েছে ইঞ্জিন নিয়ে।
এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন? এনএসডিএল স্যার, আমাদের শেয়ার মার্কেটে দুটো ডিপোজিটারি রয়েছে, একটা হচ্ছে এনএসডিএল, একটা সিডিএসএল। সিডিএসএল তার কোয়ার্টার 2 এর রেজাল্ট ডিক্লেয়ার করে দিয়েছে। তো এনএসডিএল এখনও রেজাল্ট ডিক্লেয়ার করেনি। আজকের দিনে দেখলে দেখাবে এনএসডিএল কিন্তু লাস্ট মুভমেন্টে এসে প্রায় 6%-এর কাছাকাছি একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে 6% কিন্তু ক্রস করে গেছিলো কোনো এক সময় আজকের দিনে। তো হঠাৎ করে এনএসডিএল এ কী হলো যেখানে এই কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছে? যেটা স্যার একটু আগে বলছিলাম যে সিডিএসএল তার কোয়ার্টার 2 এর রেজাল্ট ডিক্লেয়ার করে দিয়েছে, এনএসডিএল তার কোয়ার্টার 2 এর রেজাল্টের ডেট ডিক্লেয়ার করেছে, যেখানে কবে জানতে পারবো? অবভিয়াসলি কোয়ার্টার 2 এর রেজাল্ট এনএসডিএল এর আমরা কবে জানতে পারবো? 13ই নভেম্বর। আজকে কত তারিখ? 12 তারিখ, অর্থাৎ আগামীকাল আমরা কিন্তু এই কোম্পানিটার রেজাল্ট জানতে পারবো কোয়ার্টার 2 এর, যেখানে বোর্ড কিন্তু মিটিং করতে চলেছে। এটা একটা ব্যাপক বড় নিউজ এই কোম্পানির জন্য। এবং শোনা যাচ্ছে রিপোর্টের মাধ্যমে যে কোম্পানি কিন্তু ভালো পারফরমেন্স দেখাতে পারে সিডিএসএল এর তুলনায়। হেভি রিসেন্ট কোম্পানিটার মধ্যে একটা গিরাবট দেখা গেছে। গিরাবট দেখা যাওয়ার পিছনে কারণ কি ছিল? কারণ কোম্পানির ইন্টারনালি কোনো প্রবলেম হচ্ছে লকিং পিরিয়ড উঠেছিল। কোম্পানিটার শেয়ার কিছুদিন আগে লিস্ট হয়েছিল এবং সেখানে কোম্পানিটার যে অ্যাঙ্কার ইনভেস্টার রয়েছে তাদের লকিং পিরিয়ড ছিল। তো সেই লকিং পিরিয়ড ওঠার পরে একটা প্রফিট বুকিং দেখা গেছে, কারণ ফ্লোর প্রাইস থেকে কিন্তু অনেকটা উপরে কোম্পানি ট্রেড করছে, তার জন্য পড়েছিল। তো আমরা 13 তারিখে 5 PM এর পরে কিন্তু আমরা এই কোম্পানির রেজাল্ট জানতে পারবো, অর্থাৎ মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে। স্যার অবশেষে বহু অপেক্ষার অবসান ঘটছে, যেখানে টাটা মোটরস আগে একটা শেয়ার ছিল, কোম্পানি ডিমার্জ করেছে ইলেকট্রিক ভেহিকেল বা প্রাইভেট ভেহিকেল বা কমার্শিয়াল ভেহিকেলস। তো প্রাইভেট ভেহিকেলস এবং কমার্শিয়াল ভেহিকেলস দুটো আলাদা আলাদা শেয়ার বা আলাদা আলাদা কোম্পানি কিন্তু তৈরি হয়েছে। তো কমার্শিয়াল ভেহিকেলস যেটা, সেটা কিন্তু মার্কেটে লিস্ট হয়নি। তো 14 তারিখে 14ই অক্টোবর কিন্তু ডিমার্জ হয়েছিল এবং সেখান থেকে শুধু অনলি ফর প্যাসেঞ্জার ভেহিকেলসই আমরা দেখতে পাচ্ছি। তো সেই অপেক্ষার কিন্তু অবসান ঘটেছে, অর্থাৎ টাটা মোটরসের কমার্শিয়াল ভেহিকেলস আজকে থেকে, অর্থাৎ 12 তারিখ আজকে থেকে কিন্তু এই শেয়ারটা ডিমেট অ্যাকাউন্টে শো করছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে টাটা মোটরসের commercial vehicles listing share list at 335। অবশেষে আজকে 12 তারিখ, আজকে দিনে গ্রো লিস্ট হয়েছে এনএসসি এবং বিএসসিতে। তো লিস্টিং গেন যথেষ্ট ভালো দেখিয়েছে এবং লিস্টিং গেন দেখানোর পরেও কোম্পানি কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো নাম্বার 1 ব্রোকিং হাউস আপাতত এখনও রয়েছে, যদিও বা অনেকটা বলতে পারেন যে ক্লায়েন্ট এই কোম্পানি থেকে বেরিয়ে গেছে। তো কোম্পানিটা 14% প্রিমিয়ামে লিস্ট হয়েছে, অর্থাৎ 114-তে লিস্ট হয়েছে, সেখান থেকে কিন্তু কোম্পানিটা 130 পর্যন্ত চলে গিয়েছিল।
তো এখন থেকে গ্রোতেও কিন্তু আপনারা, মানে গ্রো শেয়ারেও কিন্তু আপনারা ট্রেড করতে পারবেন বা ইনভেস্টমেন্ট করতে পারবেন। অটো সেক্টরের আরেকটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটা কিন্তু কমার্শিয়াল ভেহিকলস, অফরোড ভেহিকলস এবং তার সাথে বাস, ইলেকট্রিক বাস নিয়েও কাজ করছে। তো Ashok Leyland Q2 result just কিছুক্ষণ আগে ডিক্লেয়ার হয়েছে, যেখানে কোম্পানির নেট প্রফিট ফ্ল্যাট কত 771 crore, year on year basis 9% jump করেছে। কি রেভিনিউ কত 9588 করোড়, এবং তার পাশাপাশি কোম্পানি কি করেছে, 1 টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। তো দেখলে দেখা যাবে 9588 করোড় যে রেভিনিউ বেড়েছে না, সেটা আগে এক বছর আগে কত ছিল 8768.83, সেটা 9.3% জাম্প করেছে। আর যদি প্রফিট দেখি 771.06 করোড়, যেটা এক বছর আগে দেখুন same period last financial year কত 770.10, only for 0.13% jump করেছে। যেখানে কোম্পানি জানিয়েছে কি net profit was impact by a one time loss, one time একটা লস অ্যাডজাস্টমেন্ট হয়েছে যেটা 40 করোড়, অ্যাজ এগেনস্ট এগেন কত 117 করোড়। তো 117 করোড় এক বছর আগে কোম্পানির প্রফিট হয়েছিল ওয়ান টাইম, সেখান থেকে ওয়ান টাইম লসটা 40 করোড়, যেটা মাইনাস হয়েছে, যার জন্য কোম্পানির প্রফিট কিন্তু এরকম একটা ফল দেখা গেছে। ডিউরিং মার্কেটে কোম্পানির রেজাল্ট আউট হয়েছে, তো যখনই রেজাল্ট আউট হয়েছে তো কোম্পানির মধ্যে কিন্তু একটা সেল অফ দেখা গেছে এবং কোম্পানিটা প্রায় 2.5% মতন নিচে চলে এসছে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওতে আলোচনা করার কোম্পানিগুলোকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন, কারণ টাকা আপনার যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।